নমস্কার। সামনেই হচ্ছে মহালয়া এবং পিতৃপক্ষের অবসান এবং মাতৃপক্ষের শুরু। আমাদের দেবী বন্দনা, দুর্গা পূজা এবং তারপরে লক্ষ্মী পুজো এবং তারপরে কালী পূজা। সবাই মায়ের আগমনের আশায় থাকি, হে মা আমাদের যা কিছু দুঃখ কষ্ট নাশ করো, যার যা সমস্যা আছে মায়ের কাছে কিন্তু এই সময় কিন্তু প্রার্থনা করে থাকি, মা যেন মহালয়া যেন আমার জীবনে যেন নতুন করে কিছু আলো ফোটে। এটা আমরা কিন্তু ছোটবেলা থেকেই দেখে আসছি এবং আপনারা আশা করি সবাই কিন্তু এটাই প্রার্থনা করেন। তো সেক্ষেত্রে আজকে যেটা আমি বলবো, আমি বলেছি মানুষের গ্রহ এক জায়গায় তার কর্মফলের ওপর প্রভাব বিস্তার করছে, অর্থাৎ প্রারব্ধ সে এই সময় কি ছক নিয়ে আসছে, তার উপর গ্রহ কিভাবে দৃষ্টি দিচ্ছে, সেগুলো হচ্ছে তার প্রারব্ধ থেকে আসছে। আপনি পূর্বজন্মে কি করেছেন তার ওপরে কিন্তু আপনার এই জন্মে আপনি কি ভোগ করছেন সেটা হচ্ছে। তো আমি সেটাই যাচ্ছি না, আমি গ্রহ নক্ষত্রকে আজকে বাদ দিচ্ছি, আমি আসছি সম্পূর্ণ আধ্যাত্মিকভাবে যে আপনারা কি করে ভালো থাকতে পারবেন। অর্থ এমনই একটা জিনিস যেটা কিন্তু যার আছে তারও দরকার, যার না আছে তার তো দরকারই। কিন্তু এই অর্থ দেখা যায় থাকলেও অনেক সময় কিন্তু থাকতে চায় না। অর্থাৎ আপনি ইনকাম করছেন, আপনার সংসার মানে সচ্ছল, আপনি চাইছেন যে সেটিকে সঞ্চয় করবেন, কিন্তু দেখা গেল হঠাৎ করে কোনো রোগ এসে বা হঠাৎ করে কোনো সমস্যা এসে সেই অর্থটা নষ্ট হয়ে গেল। আবার যার নেই সে কি কিছু করেও মানে দিনের যে তার দুবেলার খাবার সেটা জোগাড় করতেও কিন্তু অনেকের কষ্ট হচ্ছে। আবার কিছু কিছু মানুষের অর্থ আছে যেটা হচ্ছে যেটা আনছে সেটাই তার ব্যয় হয়ে যাচ্ছে, কিন্তু স্থায়ীভাবে কিছু থাকছে না, ভবিষ্যৎ বলে কিছু থাকছে না। এগুলোর ওপর কি কি ডিপেন্ড করে জানেন? প্রথম কথা তো আমি বললাম গ্রহ নক্ষত্রকে বাদ দিলাম, সেটা হচ্ছে প্রারব্ধ এবং গ্রহর ফলস্বরূপ হিসাবেও কিন্তু নানাভাবে কিন্তু আমাদের অর্থনৈতিক দিক থেকে নানান রকম সমস্যা এসে থাকে, কিন্তু তার বাইরেও কিন্তু আরো কিন্তু কিছু করা যায় যার ফলে কিন্তু আমরা এই বাধাগুলোকে কাটিয়ে উঠতে পারি। এছাড়া হচ্ছে বাস্তু, সব ঠিক আছে কিন্তু বাস্তু খারাপ, পুরনো বাস্তু, অনেক পুরনো বাস্তু, সেই বাস্তুগুলোকে আপনারা কখনো রং করেননি, কোনো মেনটেনেন্স নেই, যৌথ পরিবার, একা আপনি কিছু করতে পারবেন না, ভাড়া বাড়িতে থাকেন, বাড়ির মালিকের আপনার সমস্যা, বাড়ির মালিক আপনাকে রং করতে দেবে না বা তার ইচ্ছা মতো আপনাকে চলতে হবে, আপনি বাস্তু বন্ধন সেখানে করতে পারবেন না, আপনি চাইলেও সেখানে কোনো রকম টোনা টোটকা প্রয়োগ করতে পারবেন না। আমি বহুবার দেখেছি এরকম সমস্যায় মানুষকে নিয়ে আসতে, যে দিদি, যে মা আমি তো এগুলো করতে পারছি না, কারণ বাড়িওয়ালা চোখ দিয়ে রেখেছে যে আমি কোথাও কিছু করছি কিনা, যদি ভালোর জন্য নিজের সংসারের মঙ্গলের জন্যও কিছু করছি, উনি ভাবছে আমি বোধহয় কোনো টুকটাক করছি, কোনো খারাপ কাজ করছি, যার ফলে কিন্তু তার বাড়িকে আমি খারাপ করে দিয়ে চলে যাব। অর্থাৎ ভাড়া বাড়ি যেহেতু আপনি তো সেখানে স্থায়ীভাবে থাকতে পারবেন না বা আপনারা থাকতে পারবেন না, তো সেখানে কোনো রকম।
ভাবে তা আপনাকে ঘরে লুকিয়ে লুকিয়ে এসে দেখা বা নজরদারি করা এরকম করে থাকে, এরকম সমস্যায় আপনারা অনেকেই পড়ে থাকেন। তো সেক্ষেত্রে আপনি করতে পারেন যেগুলো দেখে কারোর দৃষ্টিকটুও মনে হবে না এবং আপনার আর্থিক সচ্ছলতা বৃদ্ধি পাবে। খুব সহজ পদ্ধতি, সহজ উপায়ে আপনাকে আমি আজকে বলে দেবো কতগুলো পদ্ধতি, যার ফলে কিন্তু আপনারা অর্থকে আকর্ষণ করতে পারেন। এই পৃথিবীতে সব কিছুকে আকর্ষণ করা যায় যদি আপনি চান। তার একটা আলাদা পদ্ধতি আছে, তার একটা ফর্মুলা আছে, তার পেছনে একটা সায়েন্স আছে, সেটা আমি অন্য দিনে আলোচনা করব। কিন্তু এটা হচ্ছে একদম ধ্রুব সত্যি কথা, এই পৃথিবীতে এমন কিছু নেই যা যদি আপনি চান সেটাকে কিন্তু আপনি আকর্ষণ করতে পারেন না, কিন্তু তার সঠিক পদ্ধতি সেটা কিন্তু আপনাকে জানতে হবে। তো আপনাকে আজকে যেটা আমি বলবো, অর্থকে আকর্ষণ করার পদ্ধতি। আমাদের তন্ত্রশাস্ত্রে কিন্তু দেবী বশীকরণও কিন্তু আছে, মানুষ বশীকরণের পরও দেবী বশীকরণ। অনেকে হয়তো শুনে হাসবেন বা ভাববেন এটা আবার হয় নাকি, না, এই পদ্ধতিও কিন্তু আছে। দেবী দেবতাকেও কিন্তু বশীকরণ করা যায়। আপনারা ভেবে দেখুন অসুররা কিভাবে তারা তপস্যা বলে তাদের দেবতাদের যাদের পছন্দ করতো না তাদেরও এসে কিভাবে বর দিয়ে যেত, তো সেই রকমই। তো আসি আজকের খাতা পেন নিয়ে নিন, না হলে বারবার আপনাকে প্রোগ্রামটা কিন্তু রিপিট করে শুনে নিতে হবে, কারণ আমি এগুলো একবার থেকে দুবার রিপিট করেই কিন্তু বলবো। আজকের প্রথম পদ্ধতি যেটা, এটা আপনি ভাড়া বাড়িতে থাকুন, ফ্ল্যাটে থাকুন, যেখানেই থাকুন না কেন আপনাকে এটা করতে হবে আপনার যে ঘরে আপনি থাকছেন সেই ঘরে। উত্তর পূর্ব কোণ, কাউকে নতুন করে বলার কিছু নেই। উত্তর পূর্ব কোণ হচ্ছে আমাদের বাড়ির বাস্তুর সবচেয়ে পবিত্র কোণ। এই স্থানে দেবতার বাস থাকে। এবং এবং পূর্ব দক্ষিণ কোণ, সেটাকে বলা হচ্ছে অগ্নিকোণ, এটাতে কিন্তু মা লক্ষ্মী এবং কুবেরের বাস থাকে। আজকে আমরা যে প্রয়োগগুলো করব সেগুলো কিন্তু এই উত্তর পূর্ব কোণ এবং হচ্ছে এই পূর্ব দক্ষিণ কোণ, অর্থাৎ দক্ষিণ পূর্ব কোণকেই বলতে পারেন অগ্নিকোণ, ঈশান কোণ এবং অগ্নিকোণকে নিয়েই কিন্তু আজকে আমাদের টোটকা এবং এনার্জিস করব, এবং তার ফলে কিন্তু আপনাদের আস্তে আস্তে করে কিন্তু অর্থ সম্পদ আকর্ষণ হতে আকর্ষণ হবে। এবং তার সাথে এই ক্রিয়াগুলো করার সাথে সাথে আপনারা যদি লক্ষ্মীর বীজ মন্ত্র পাঠ করেন বা ধনদার বীজ মন্ত্র পাঠ করেন বা ধনদা মন্ত্র পাঠ করেন, লক্ষ্মী মন্ত্র পাঠ করেন, মহালক্ষ্মীর মন্ত্র পাঠ করেন, তাহলে কিন্তু আরো ভালো রেজাল্ট পাবেন। আমি মন্ত্রগুলো অবশ্যই শেষে দেব। এখন প্রথম পদ্ধতিতে আসি। প্রথমেই একটা তামার পাত্র নেবেন। সেই তামার পাত্রে যাদের বাড়িতে তামার পুরনো পয়সা আছে সেগুলো আপনারা কিন্তু দেখুন তামার পয়সা হতে হবে। সেই পয়সাটা যদি অরিজিনাল হোক ডুপ্লিকেট হোক তাতে কোনো অসুবিধা নেই, কারণ তামার পয়সা এখন দুষ্প্রাপ্য, কিছু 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 বাড়িতে কিন্তু এখনো পর্যন্ত পাওয়া যায়। তামার পয়সা নেবেন, ছোট হোক বড় হোক, আটখানা তামার পয়সা নেবেন। সেই তামার পয়সাটাকে জল দিয়ে আপনারা তামার পাত্রে রেখে দক্ষিণ পূর্ব কোণে আপনারা একটা জায়গায় কোনো জায়গা করবেন, পবিত্র জায়গা, নিচে নয়, মাটিতে নয়, দেয়ালে কোনো একটা জায়গা করবেন। সেই জায়গায় করে ঠিক কোণ বরাবর কিন্তু ওটাকে রেখে দেবেন এবং সেটার সামনে দাঁড়িয়ে প্রত্যেক বৃহস্পতিবার লক্ষ্মী মন্ত্র জপ করবেন। যদি প্রতিদিন পাঠ করতে পারেন তাহলেও কিন্তু আরও ভালো। লক্ষ্মী মন্ত্র বলতে আপনি লক্ষ্মীর বীজ মন্ত্র হচ্ছে সিং, সেটাও আপনি ব্যবহার করতে পারেন। যদি বীজ মন্ত্র না বলে আপনারা কিন্তু ওং শ্রীং মহালক্ষ্মী নমঃ এটাও বলতে পারেন। আর ধনদার মন্ত্র যেটা রয়েছে ওং ধং রতিপ্রিয়ে স্বাহা, এই মন্ত্রও কিন্তু আপনারা বলতে পারেন। এবার এই মন্ত্র বলে স্থাপনা করলেন, স্থাপনা করার পর প্রতিদিন যদি স্নানের পরে পুজো করার সময় পাঠ করতে পারেন বা ওই যে পাত্রটি রেখেছেন ওর সামনে পাঠ করতে পারেন, তাহলেও কিন্তু খুব ভালো ফল পাবেন। খুব আপনি যদি পূর্ণিমার দিন এটা করেন বা কোনো শুভ দিনে করেন তাহলে কিন্তু সেটারও খুব ভালো ফল পাবেন। এক মাসের ভেতরে আপনারা কিন্তু রেজাল্ট আস্তে আস্তে বুঝতে পারবেন। যাদের প্রচুর খরচা হয় দেখবেন খরচা কমে যাচ্ছে, আশার আলো দেখতে পাচ্ছেন না যে সামনের দিনে কালকে আমার কি হবে, আমার হাতে পয়সা নেই, সেক্ষেত্রেও দেখবেন কোনো না কোনো সুসংবাদ কিন্তু আপনারা কিন্তু এটা পাবেন। যাদের ভেতরে সবসময় একটা অর্থ নিয়ে চিন্তা থাকে সেই চিন্তাও কিন্তু এই মন্ত্র পাঠ করার ফলে, এই ক্রিয়াটি করার ফলে কিন্তু চলে যায়। এবার আসি আজকে দ্বিতীয় টোটকায়। দ্বিতীয় টোটকা হলো, এর জন্য লাগবে হচ্ছে একটি সাদা কাপড়, একদম নতুন সাদা কাপড়, এবং তার সাথে লাগবে হচ্ছে কিছু গুঁড়ো কর্পূর এবং একটি দক্ষিণাবর্ত শঙ্খ। বাড়ির উত্তর পূর্ব কোণে, আবার বলে দিচ্ছি মাটিতে নয়, যে এসব জিনিসগুলো রাখার নিয়ম হচ্ছে সম্পূর্ণ কিন্তু ওপরে, যেখানে ধুলো মানে পায়ের ধুলো না যায় বা কারো মানে অশৌচ অবস্থায় কেউ যেন সেটা ছুঁতে না পারে, এমন একটি জায়গায় বাড়ির উত্তর পূর্ব কোণে প্রথমে আপনি একটি তামার পাত্র রাখবেন, তারপরে হচ্ছে সাদা কাপড়টা বিছাবেন, তারপরে হচ্ছে রাখবেন হচ্ছে ওই দক্ষিণাবর্ত শঙ্খটি। রাখার পর সরি আগে কাপড়টি রাখবেন, তারপরে কর্পূর বিছিয়ে দেবেন, তারপরে রাখবেন হচ্ছে দক্ষিণাবর্ত শঙ্খটি। শঙ্খটি এমনভাবে রাখবেন যেন শঙ্খের যে মুখটা, সেই মুখটা কিন্তু আপনি যখন তাকাবেন আপনার দিকেই কিন্তু থাকে। প্রত্যেক বৃহস্পতিবার এই শঙ্খের মাথায় আপনারা শ্বেত চন্দনের একটি করে ফোঁটা দেবেন এবং কর্পূরটা যখন আপনাদের দেখবেন যে কর্পূরটা পুরো মানে শেষ হয়ে গেছে বা উড়ে গেছে, উবে গেছে, সেই সময় কিন্তু আপনারা নতুন করে কর্পূরটা চেঞ্জ করে দেবেন। পূর্ণিমা ছাড়া কিন্তু আপনারা শঙ্খের কাপড় চেঞ্জ করবেন না, অর্থাৎ যে সাদা কাপড়টি আপনারা রেখেছিলেন সেটা কিন্তু পরিবর্তন করবেন না বা শঙ্খটিকে নাড়াচাড়া করবেন না। শুধুমাত্র পূর্ণিমার দিনই আপনারা কিন্তু এই শঙ্খটিকে নাড়াচাড়া করতে পারেন। এই পদ্ধতি করলে আপনার কিন্তু বাড়িতে যাদের বাড়িতে বাস্তুদোষ আছে, উত্তর পূর্ব কোণ খুবই বাজে অবস্থায়, সেখানে যা যা করার নয়, মানে রান্নাঘর, টয়লেট সেগুলো করে রেখেছেন, সেক্ষেত্রেও কিন্তু আমি বলবো সেই বাস্তুদোষের সংস্কার না হলেও সেখান থেকে যে নেগেটিভিটি আসছে আপনার বাড়িতে ছড়াচ্ছে, অর্থের উপর প্রভাব পড়ছে, সঞ্চয় হচ্ছে না, সেক্ষেত্রেও কিন্তু আপনারা ভালো ফল পাবেন। দেখবেন অন্ধকার বলে না আশার আলো, আপনার জীবনে আশার আলোটাই কিন্তু আপনাকে অনেকটাই কিন্তু পথ এগিয়ে দিতে পারবে, যাতে আপনি পরবর্তীকালে বাস্তুকে ঠিক করতে পারেন। আসি আজকে তৃতীয় টোটকায়। এটির জন্য কিন্তু একটি তামার পাত্র লাগবে এবং এই তামার পাত্রের ওপর রাখতে হবে একটি তামার কচ্ছপ। তামার কচ্ছপ যে কোনো আপনারা এখন সব জায়গাতে অনেক জায়গাতে অ্যাভেলেবেল আছে, দশকর্মা দোকানেও পাওয়া যায় বা এই যেসব জিনিসে আধ্যাত্মিক জিনিসপত্র যেসব দোকানে পাওয়া যায় সেই সব রিলেটেড বা যেখানে শোপিস বিক্রি হয় সেখানেও আপনারা পেয়ে যেতে পারেন। তামার কচ্ছপ একটা নেবেন, সাইজ আপনাদের নিজের ইচ্ছা মতো ছোট বড় নিতে পারেন। যতটাই বড় নেবেন না কেন ততটাই বড় কিন্তু, তার থেকে বড় কিন্তু আপনাকে তামার পাত্রটি ব্যবহার করতে হবে। তামার পাত্রটিকে সম্পূর্ণ জলপূর্ণ করে দিতে হবে। যে কোনো সোমবার দিনকে কচ্ছপটিকে ওই তামার পাত্রের ওপর জলের ওপর বসিয়ে আপনার বাড়ির দক্ষিণ পূর্ব কোণে ঠিক উঁচু জায়গায় রেখে দিতে হবে। মাটি স্পর্শ করানো যাবে না। মাটি স্পর্শ এক্ষেত্রে কচ্ছপকে তখনই করাতে পারবেন যখন না সেটা ক্রিস্টাল কচ্ছপ হবে। ক্রিস্টাল কচ্ছপকে রাখা হয়, এটা বলে দিই, ক্রিস্টাল কচ্ছপকে রাখা হয় বাস্তুতে যদি কোনো নেগেটিভিটি চলে আসে সেক্ষেত্রে তার বিশেষ কিছু প্রয়োগের জন্য ক্রিস্টাল কচ্ছপকে মাটিতে রাখা হয়। আর হচ্ছে যদি ধন প্রয়োগের জন্য যদি আপনি কচ্ছপকে ব্যবহার করেন বা কুর্মকে ব্যবহার করেন তাহলে কিন্তু সেটাকে তামার তৈরি ধাতব হতে হবে এবং ধাতব হওয়ার সাথে সাথে ধাতব পাত্রে রেখে আপনাকে দক্ষিণ পূর্ব কোণে উঁচু জায়গায় রাখতে হবে। এটিকে করার পরে আপনাকে দেখতে হবে যে খেয়াল রাখতে হবে কচ্ছপের যে জলের ভেতরে রয়েছে সেই জলটা যেন কখনোই শুকনো না থাকে, এটাকে খেয়াল রাখতে হবে। এটি আপনারা করুন, অর্থের দিক থেকে আপনাদের কিন্তু সমস্যা দূরীভূত হবে। সঙ্গে লক্ষ্মী মন্ত্র পাঠ করুন, ওম ধং রতিপ্রিয় সোহা এই মন্ত্রটি অবশ্যই পাঠ করবেন এবং পাঠ করবেন ঘুম থেকে উঠে ধং রতিপ্রিয় সোহা এই মন্ত্রটি বিছানায় বসে জপ করতে পারেন বা শুদ্ধ বস্ত্রে আপনি লক্ষ্মীর যে মন্ত্র বললাম ওম শ্রীং মহালক্ষ্মী নমঃ বা ওম শ্রীং কমলবাসিনী সোহা এই মন্ত্র আপনারা জপ করতে পারেন পুজো করার সময়। আপনি যত পুজো করবেন আপনার বাড়িতে যেসব জিনিসগুলো রয়েছে যেগুলো আধ্যাত্মিকমূলক অর্থাৎ লক্ষ্মী সংক্রান্ত বা আপনি বাস্তুতে অর্থের জন্য প্রয়োগ করছেন, সেগুলো কিন্তু আপনার মন্ত্রের সাথে সাথে কিন্তু এনার্জাইজড হবে। এটা কিন্তু আপনাদের জেনে রাখা দরকার, যে বাড়িতে কিন্তু ধূপ পড়ে না, সন্ধে পড়ে না, সে বাড়ির এনার্জির থেকে কিন্তু যেখানে সন্ধে আরতি পুজো যেগুলো হয়, মন্ত্র জপ পাঠ করা বা যে কোনো যে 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 ধর্মে যা আছেন, যাদের যা প্রার্থনা আছেন আপনারা করছেন, সেখানে কিন্তু এনার্জি বেশি থাকে। সেখানে অনেক ক্ষেত্রে হলেও মানে অশুভ যেসব যেগুলো আর না চাইতেই চলে আসে, নেগেটিভ এনার্জি, নেগেটিভ শক্তি, নানান রকম সমস্যা, সেগুলো কিন্তু অনেকাংশেই নিজের দ্বারাই কিন্তু দূর হয়ে যায়। তার জন্য কিন্তু কারোর কাছে যাওয়ার প্রয়োজন পড়ে না। এবার আছে আজকে চতুর্থ এবং লাস্ট টোটকা। দেখুন, ধন সম্পদ তো আপনি উপার্জন করলেন, কিন্তু সেই ধন সম্পদকে আপনাকে ধরে রাখতে হবে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে মানুষের নজর, মানুষের নজর, মানুষের যে চোখের শক্তি, মানুষের মনের শক্তি কিন্তু অনেক গুণ বড়। তো মানুষের চোখের শক্তি, মানুষের মনের শক্তি কখন যে আপনাকে ক্ষতিগ্রস্ত করে পথে বসিয়ে দেবে সেটা আপনি কিন্তু নিজেও বুঝতে পারবেন না। তাই এই ধন সম্পদকে আটকে রাখার জন্য বা আপনি যেসব ক্রিয়াগুলো করছেন সেই ক্রিয়াগুলোকে ঠিক করে রাখার জন্য বা যাতে আপনার যে ক্রিয়াগুলো করছেন সেটা সঠিকভাবে আজকে কাজ দিচ্ছে কালকে যাতে কাজটা নষ্ট না হয়ে যায়, সেজন্য আপনাকে যে ক্রিয়াটি করতে হবে এটা করতে হবে। উত্তর দিকেও করতে পারেন আপনারা, দেয়ালে করতে পারেন বা উত্তর পূর্ব কোণেও করতে পারেন। যদি দুটো পদ্ধতি আছে আপনার অর্থ সম্পদকে সঞ্চয় করে রাখার বা যত্ন করে রাখার, এই প্রয়োগ দুটো করলে আপনার কিন্তু সম্পদগুলো নজর থেকে বাঁচবে। প্রথম হচ্ছে যেটি টোটকা, যে কোনো ধরনের ধাতব হোক বা প্লাস্টিকের হোক, সিলিকন হোক, রবার হোক বা ক্রিস্টাল হোক, সেই যে শোপিস থাকে সেখানে একটা টিকটিকির শোপিস আপনাকে আনতে হবে এবং এই টিকটিকির শোপিসটাকে আপনাকে বাড়ির ঠিক উত্তর দিকের দেয়ালে কোনো জায়গায় চিপকে দিতে হবে। এতে কোনো পুজো করার নেই, কোনো কিছু করার নেই, না কোনো আচার, না কোনো শৌচ আচুষের বিচার, কিচ্ছু না, শুধু এটা লাগিয়ে রাখতে হবে। এটা জাস্ট আপনাকে সিম্বলিক হিসাবে কাজ করে। আমি আগেও আপনাদের সিম্বলিক যখন বলেছিলাম লকেটের ব্যাপারটা, সাধারণ কিছু সিম্বল দিয়ে মানুষকে কিন্তু অনেক উন্নতি করা যায়। যেমন সিঁড়ি, যেরকম ব্যাঙের লকেট, যেরকম চোখ, চোখের লকেট, ঠিক সেই রকম টিকটিকেরও একটা সিম্বল আছে যেটা নাকি আপনার বাড়ির ঊর্জাকে গার্ড করে। আমরা টিকটিকি বাড়িতে হলে উৎপাত করে বলে তাড়িয়ে দিই, সেটা আলাদা ব্যাপার, কিন্তু এখানে আপনাকে ওই সিম্বলটাকে ইউজ করতে হচ্ছে আপনার সম্পদকে গার্ড করার জন্য। এটা একটা গেল পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতি, এটা বাড়ির উত্তর পূর্ব কোণে করতে হবে। এটাকে একটা গণেশের ক্রিয়া বলা হয়ে থাকে। এই গণেশের ক্রিয়া, সেক্ষেত্রে আপনার বাড়িতে ইঁদুর থাক বা না থাক, প্রত্যেক বুধবার করি গণেশের মন্ত্রকে, গণেশকে স্মরণ করতে, আপনি মন্ত্রপাঠ নাও করতে পারেন, অনেকে মন্ত্রপাঠ করতে জানেন না, অনেকে ভয় পান, বা অনেকের বয়স হয়ে গেছে মন্ত্র উচ্চারণ করতে পারেন না, বা কেউ অতটা শিক্ষিত নয়, উচ্চারণ ঠিক হবে কিনা বুঝতে পারেন না। সেক্ষেত্রে যে কোনোভাবে গণেশকে স্মরণ করে একটি পান পাতার ওপরে প্রত্যেক বুধবার আপনারা যদি খানিকটা চাল এবং কিছু মিষ্টি দ্রব্য আপনারা রাখেন হচ্ছে গিয়ে আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে, যদি সেটা ইঁদুর এসে খায় তো ভালো, না খেলেও কোনো অসুবিধা নেই, সেটাকে নিয়ে আপনি কোনো বাড়ির আশেপাশের জঙ্গলে বা নির্জন জায়গায় সেটাকে পরের দিন রেখে আসতে পারেন। এই ক্রিয়া করলে আপনার ব্যবসা স্থলেও এটা করতে পারেন, বাড়িতেও এটা করতে পারেন, আপনার ব্যবসাও বৃদ্ধি হবে, আপনার বাড়িতে কিন্তু অর্থ ধন সম্পদ বৃদ্ধি পাবে। আশা করি আপনারা আমার বুঝিয়ে বলার যে ধরন সেটা বুঝতে পেরেছেন। অসুবিধা হলে আপনাদের যদি মানুষের সমস্যা দেখুন শেষ নেই, আর সমস্যা অনেকেরই থাকে, অনেকে দূর দূরান্তে থাকেন, আসতে পারেন না, অনেকে জিজ্ঞাসা করেন, প্রশ্ন করবেন, যদি আমার নলেজে থাকে, যদি আমি জানি সেই আপনার সমস্যার সমাধানের সঠিক উপায়, মন গড়া কথা তো কাউকে বললে হবে না, তখন বলবেন দিদি আপনি কিরম টোটকা দিলেন সেটাই কোনো কাজ পেলাম না। আমি যে টোটকাটা দেবো আমার কনফিডেন্স সেই টোটকাটা আপনার হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। আপনাকে কিন্তু সেটা সঠিক পদ্ধতিতে করতে হবে, টোটকা বলে উড়িয়ে দিলে কিন্তু হবে না। সঠিক পদ্ধতিতে করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রোগ্রাম দেখুন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। নমস্কার।